গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? এই তো ঘুম থেকে উঠে পড়লাম, আমরা অনেকক্ষণ আগে উঠেছি। উঠে আজকে যেহেতু ঘুম থেকে উঠেই দেখি খুব সুন্দর রোদ উঠে গিয়েছে, সবার প্রথমে খুশি হয়ে ভিজে জামা কাপড়গুলো আগে বের করে দিলাম। তারপরে ব্রাশ করে মুখ ধুয়ে বাকি হচ্ছে যা যা ধোয়ার ছিল সেগুলো ধুয়ে দিলাম, আর ওর জিন্স প্যান্টটা ভিজিয়ে রেখে দিলাম, পরে ধুয়ে দেবো। আর এখন এই যে ঘরটা গুছিয়ে নিচ্ছি, এখনও মশারি তোলা হয়নি, কারণ রোদের কোনো ঠিক নেই বর্তমানে, কোন সময় আবার হুট করে বৃষ্টি চলে আসে, তাই ওই কাজগুলো আগে করে নিলাম। পেট কোকড়া হয়ে হাঁটতেছে। ওই যে ও এখনো ব্রাশ করে নেই, ব্রাশ করবে।
জুই কি ডাং ডাঙালো দেখলা, বুঝলা? জুই এইরকম কি শক্তি দিয়ে পেটে।
শরীর কখনো সুস্থ তো কখনো অসুস্থ, এরকম করেই চলতেছে দিনগুলো। এই যে আজকে তো সকালবেলাটা ভালোভাবেই চললো, তারপরে হঠাৎ করে ওর শরীরটা একটু অসুস্থ হয়ে পড়েছিল। আর তার মধ্যে জুই সোনাও কালকে থেকে কাশি হচ্ছে, রাত্রিবেলা প্রচণ্ড কাশি হচ্ছিল। ও নিজেও ঠিকমতো ঘুমায়নি, আমাদেরকেও ঠিকভাবে ঘুমাতে দেয়নি। আর জুই সোনার কাশি মানেই মারাত্মক, মানে কি বলবো, তোমরা তো জানোই যারা যারা আগের ভিডিও দেখেছো ওর কাশি হলে কি অবস্থা হয়। আসলে ওর নিউমোনিয়া আসে, তাই একটু ঠান্ডা লাগলেই শুরু হয়ে যায় সর্দি কাশি। আজকে ভোরবেলার দিকে অনেক কাশতেছিল বলে আমি ভোরবেলায় উঠে তারপরে ওকে ঔষধ খাওয়াই দিলাম। ঔষধ খাওয়াই দিয়ে আবার ব্ল্যাঙ্কেট এই যে পায়ের মধ্যে উড়িয়ে দিয়েছি, একটু গরম দিয়েছি, তারপরে গিয়ে কাশিটা হালকা হালকা কমেছে। আজকে সাদা রঙের বেড কভারটা হয়তো শুকিয়ে যাবে, রোদ উঠেছে, তো এই তারপরে এই বেড কভারটা চেঞ্জ করে ওটা বিছিয়ে দেবো। আপাতত এইটাই ঝেড়ে ঝুড়ে বিছিয়ে রাখলাম। যখন একজনের শরীর অসুস্থ হয় জুই বা জুইয়ের পাপার, তাহলে চলে। যদি দুইজনের শরীর অসুস্থ হয় তাহলে তো আমার হয়ে যায় সমস্যা, কেননা জুইকে আমি যখন কাজ করি তখন জুইকে ওই সামলায়, আর ওর যদি শরীর খারাপ হয় তাহলে ও সামলাতে পারে না।
মোবাইলটা বন্ধ করো, মোবাইলটা।
ও বাচ্চা বাবা, তোমার যে কাশি হচ্ছিল রাত্রিবেলা, সেই কালকে রাত্রিবেলা জুইয়ের এত পরিমাণে কাশি, কাশতে কাশতে খুব খারাপ অবস্থা।
আমার শরীরটা ভালো না।
দিনের বেলা ভালো, রাত্রিবেলা আবার ফ্যান। অনেক দিন হয়ে গেল ঘরটা মোছা হচ্ছে না, এখন আর মোছা মোছা করবো না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। কেন বলো তো? কারণ বর্ষাকাল, এই যে বৃষ্টির জল পায়ের মধ্যে আসতে স্যাঁতস্যাঁতে হয়ে যায়, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় আর ছাতা লেগে যায়। আর চারিদিকে টেবিলের নিচে বা অন্য জায়গাগুলো করতে গর্ত গর্ত হয়ে যাচ্ছে, তো হাত দিতেও ভয় লাগে। তাই বর্ষাকালটা বের হলে পরে তারপরে সিমেন্ট নিয়ে এসে মুছে নেব। আর যাই হোক, এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই ঝাড়ুটা অনেক সুন্দর, শুধু ঘর ঝাড়ু দেওয়াই ভালো হয়।
কোনটা আমার মা?
প্রসাদ? কিসের প্রসাদ?
আমি আনলো।
কাশি হচ্ছে? হ্যাঁ খাও না, তুমি খাও সোনা বাচ্চা আমার।
খাবা?
অনেক দিন পর যেই দেখেছি আজকে একটু রোদ উঠেছে ভালো মতো, অমনি লেগে পড়লাম ধোয়াধুয়ির কাজে। ওর জিন্স প্যান্ট এগুলো সব নোংরা হয়ে আছে, জুইয়ে জামা কাপড় সব মিলিয়ে এই যে তারপরে এদিকে এক গামলা বাসন নিয়ে এসেছি, সেগুলো মাজতে হবে। যেহেতু অনেক দিন ধরেই ধোয়া হচ্ছে না, তাই কাছাকাছি করতে একটু সময় লেগে যাচ্ছে, অনেকটাই নোংরা হয়ে গিয়েছে। যেহেতু কয়েকদিন একটানা বৃষ্টি হয়েই যাচ্ছিলো, আর তা বৃষ্টির মধ্যে ধুয়ে দিলে কি হয়, ভিজা থাকলে পরে গন্ধ উঠে যায় কেমন একটা, আর জামাগুলোর মধ্যে তিথি পড়ে যায়, তখন দেখতে ভালো লাগে না। গুড আফটারনুন সবাইকে। এখন হচ্ছে বিকেলবেলা, আর আজকে দুপুরবেলা রান্নাবান্না কিছু শেয়ার করা হয়নি তোমাদের সাথে, কেননা আমি ওইদিকে এই জামা কাপড় কাছাকাছি করতে করতে অনেকটা সময় দেরি হয়ে যাচ্ছিলো। তাই আমার বর হচ্ছে সেদ্ধ ভাত করেছে, সেইগুলোই খেয়েছি দুপুরবেলা, আর ছিল মাছের ভাজা। তো যাই হোক, এইদিকে হচ্ছে বিকেলবেলা জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে ভাঁজ করতে বসে পড়লাম। অনেকগুলো জামা কাপড় যেহেতু ধোয়াধুয়ি করা হয়েছে। জুই আবার এদিকে বাহানা করতেছে বেড়াতে যাবে বলে। প্রত্যেক দিন তো বিকেলবেলা করে টিউশন থাকে, তাই যেতে পারে না, আর সবাই স্কুল থেকে এসে টিউশনে যায়, তাই কারোর সাথে খেলতেও পারে না। আর আজকে যেহেতু রবিবার টিউশনও বন্ধ বাচ্চাগুলো সবারই, তাই ওকে নিয়ে যাব একটু ওই জেঠিমাদের বাড়ির ওইদিকে। এই যে বসে বসে কি করব ভাবতেছি, বিকেলবেলা একটু লটকন খাই, আর লটকন খেয়ে তারপরে জুইসোনাকে নিয়ে যাব বেড়াতে, ও খেলবে, তো সামনের দিকে নিয়ে যাব। তো এই যে খাচ্ছি লটকন। কোথায় উঠে গেছে দেখছো?
কোথায়?
দেখো না এখানে জল উঠে গেছে, এই যে তাই পুকুরটা দেখছো কোথায় জল উঠে গেছে, দেখো কোথায় জল উঠে গেছে, বারান্দায় পর্যন্ত জল উঠছিল, আর ভিজে দেখা যাচ্ছে বারান্দাটা, পুকুরের জল
ছিল কালকে এটা পুরো গেট।
এদিকেও আছে।
ভরে গেছে।
নাম্বা নাম্বা।
এই যে পাতা টাতা ঢুকছে না জলতে।
হ্যাঁ বারান্দাটাও ভিজে গেছে। এদিকে আসলাম, জুই হচ্ছে ঝিমলির সাথে, ঝিমলি হচ্ছে আমার ছোট্ট ননদ, তো ছোট্ট ননদের সাথে খেলতেছে জুইয়ের, ওই যে জুই আর ঝিমলি, এই তো জুই আর ঝিমলি খেলতেছে।
আর এদিকে আসলাম, ভাবলাম একটু খেজুর কুড়াবো। খেজুরগুলো পাকছে কি সুন্দর, সেই মিষ্টি, ওই যে দেখা যাচ্ছে পাকছে কি সুন্দর। কয়েকদিন কুড়িয়ে খেয়েছিলাম, দারুণ লাগে। কিন্তু এই দেখো কি অবস্থা, জলে এসে চারিদিকটা। কি আনলেন? খাওয়ার জিনিস নাকি? কি জল চারিদিকে, খেজুর গাছের তলাটা ডুবে গেছে। এখানে অনেক দূর পর্যন্ত কিন্তু গর্ত আছে।
এইখানে ওদেরকে খেলতে দিলে একজন নাহলে একজনকে দাঁড়িয়ে থাকতেই হবে, তাই আমি এখানে দাঁড়িয়ে আছি, কেননা চারিদিকেই জল, শুধু এই জায়গাটা বাদ দিয়ে। ওই পাটক্ষেতের ওই দিকটাও জলে ভরে গিয়েছে, তারপরে জেঠিমাদের বারান্দার এখানেও জল উঠে গিয়েছে।
হ্যালো, দেখো ওরা কত সুন্দর খেলতে চায় তোমার সাথে।
এই যে ওরা কি সুন্দর খেলতেছে জুইয়ের সাথে, একটা হচ্ছে ননদ আর একটা হচ্ছে ভাগ্নি, বড়টা হচ্ছে ভাগ্নি দিজা।
তো দুপুরবেলা তো সেরকম কোনো সবজি রান্না করা হয়নি, তো রাত্রিবেলা এখন আমি সবজি বানাবো, পটল ভাজা করব। আর দেখা যাক, এখন আপাতত পটলটাই ভাজা করে নিচ্ছি। আর জুইসোনার জন্য কয়েকটা গোলা রুটি বানিয়ে জুইসোনাকে দেবো খেতে, কেননা ওকে ভাত খাওয়াবো না রাত্রিবেলা। ভাত খাওয়ালে নাকি কাশি বেশি হয়, কাশিটা যেহেতু কমতেছে, সারাদিনে মানে বিকেলবেলার দিকটা একটু কমই ছিল। আর ও সর্দি কাশি লাগলে এতটা ঝামেলা করে আমার প্রত্যেকটা কাজে অসুবিধা হয়, তো এই জন্য আজকে সারাদিনের ভিডিওটা অনেকটাই ছোট্ট হয়ে গেল। সারাটা দিনে অনেক ঝামেলা করেছে, যখন জামা কাপড় ধুচ্ছিলাম তখনও কান্নাকাটি করে, এই তো এখনও কান্নাকাটি করতেছে। আর আজকে দুপুরবেলা ঘুমায়নি, অনেক চেষ্টা করেছিলাম ঘুম পাড়ানোর, কিন্তু ঘুমায়নি। তাই হচ্ছে এখনই সন্ধ্যাবেলায় ওকে রান্না করে দেব এই পটল ভাজা আর গোলা রুটি বানিয়ে, ওগুলোই খাবে, ও গোলা রুটি পছন্দ করে। আমার কোলে বসে বসেই ঘুমিয়ে পড়তেছিল, তাই তাড়াতাড়ি করে উঠে এই যে বানাচ্ছি আর খাওয়াই, তারপরে ঘুম পাড়িয়ে দেবো। তো পটলের খোসাগুলো উপর থেকে আলগা আলগাভাবে ছড়িয়ে নিলাম, তারপরে এই যে মাঝখানে কেটে দুই ভাগ করে নিচ্ছি। জুই আর জুইয়ের পাপা দুজনও হয়ে পড়েছে অসুস্থ, তাই আজকের একদম দিনটা একদমই ভালো কাটলো না।
একদম ঠিক কইছো। তুমি না দেখতে যেরকম সুন্দর, বুদ্ধিও।
মাঝে মধ্যে কিছু কিছু দিন খুব ভালো যায়, আবার কিছু কিছু দিন এতটা খারাপ যায় কি বলবো, একদম ভালো যায় না। আর ওদের দুজনের শরীর সুস্থ থাকলে সারাদিনে আমরা অনেক হাসি মজা করে দিনটা কাটিয়ে দিই, তাই আজকের দিনটা একদমই ভালো যায়নি। তো এদিকে সব পটল কেটে ধুয়ে নিয়ে এই যে লবণ হলুদ মেখে নিচ্ছি, তারপর পটলটা ভাজা বসিয়ে দেবো।
এক হাত দিয়ে মাখতে একটু অসুবিধা হচ্ছে, চলো পটলটা মেখে নেই।
তো এই যে পটল ভাজা হচ্ছে, আর এইখানে হচ্ছে জুইয়ের জন্য আমি গোলা রুটি বানাবো, আর জুইয়ের বাবাও খেতে চাচ্ছে। এই যে আসলে রাত্রিবেলা ভাত খাওয়ালে ওর কাশিটা একটু বেড়ে যাবে, ওর কাশি হচ্ছে যেহেতু হালকা হালকা, তো ভাত তো আছে দুপুরবেলাকার, এই জন্য খাওয়াইলাম না ভাত, আর ভাত রান্না করেও খাওয়াইলাম না, কাশি বেশি হয় বলে। তাই এরকম করে এখানে আটা গুলিয়ে নিয়েছি, হালকা একটু চিনি আর লবণ দিয়ে, আর তেলের মধ্যে একটুখানি ভেজে নেবো। তেল বেশি একটা দিইনি, অনেকটাই কম। আর এই কড়াইয়ের মধ্যে কালকে তেল ছিল অর্ধেক, প্রত্যেক দিন আমি ঢেকে রেখে দিই বেশি তেল থাকলে। মাছ ভাজার পর যে তেলটা জমে গিয়েছিল ওইখানেই পটলটা ভেজে নিচ্ছি। একসাথে মনে হয় বেশি পটল দিয়ে ফেলছি আমি। আসলে এই গোলা রুটি দিয়ে খাবে, আবার ভাত আছে ভাত দিয়ে খাবে।
ঘরে আজকাল প্রচুর পরিমাণে এই আরশোলা হয়েছে। মাঝে মধ্যে আরশোলাগুলো একটু বেশি অত্যাচার করে, মশারি দেওয়ার সময় মশারি চারিদিকে ভরে থাকে।
হুম।
তো বন্ধুরা এই যে এখন প্রথমেরটা একটু তেল দিয়ে ভেজে নিলাম, তারপর এখন তেল ছাড়াই বানাচ্ছি। এই যে গোলা রুটি, আর আর অল্প একটু আটা গুলানো আছে, এইটুকু বানিয়ে নেবো, কেননা ও খাচ্ছে তুইও খাচ্ছে।
হ্যাঁ দিচ্ছিস না।
আর এদিকে আমার পটল ভাজাও দেখো হয়ে এসেছে, পটল ভাজাটা নামিয়ে নিচ্ছি।
পটল ভাজা নামিয়ে ওইখানে যে তেলটা থাকবে না, ওই তেলটা দিয়ে পিঠেটা ভেজে তো, ঠিক আছে? পটল ভাজার যে তেল থাকবে, হ্যাঁ।
খুন্তি দিয়ে এখানে দেবো।
হুম। তেলটা শোন না,
পটল ভাজাটা কিন্তু গরম, সেই
জল ওইখানে শোনা, এখানে কালো হবে।
কালো হবে, কারণ এগুলো পটল ভাজার তেল দিতে বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না, ওগুলো আমার জন্য।
এইখানে আমি বলছি
ও খাবে না। তো বন্ধুরা এখন বাজে রাত 11টা, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এতক্ষণ একটু টিভি দেখলাম দুজন মিলে। তো ওরা শুয়ে পড়েছে, আর জুইয়েরও একটু শরীর অসুস্থ, সর্দি লেগেছে। আর জুইয়ের সাথে সাথে আমারও এরকম অবস্থা, সর্দি, গলাটা একটু কেমন খারাপ। তো ওরা শুয়ে পড়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন এক সুন্দর ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো এখন আমিও ঘুমিয়ে পড়বো, অনেক রাত হয়ে গিয়েছে।